my dear uh, audience take my salaam Assalamu alaikum and I'm, very ex I'm extremely happy that uh, so many people they, so many people they have come here yes so uh, it gives me immense pleasure first of all i would like to introduce myself i am khalid bin saleh before you i am a running student of honors third year, english department Goth college as well as I have been working as a teacher of Epidemic Kindergarten and I have been teaching for the last five years for the welfare of the student. And right now I am going to give an institution named English Message. So first of all, I will uh, I will be talking about English Message. I'm English Messenger. আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইংলিশ মেসেজ কোয়ার লট অফ পিপল ক্যান স্পিক ইংলিশ উইথ কনফিডেন্স উই ফার্মলি বিলিভ এবং আমি আমার টিচিং মেথড স্টুডেন্টসের মাঝে অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ মাই সো মেনি স্টুডেন্টস অফ মাইন্ড টু স্পিক ইংলিশ দে আর ফ্লুয়েন্ট স্পিকার অলরেডি তো আমার কোর্সে কী কী থাকছে এটা নিয়ে আইড লাইক টু আইড লাইক টু ডিসকাস সামথিং স্পোকেন্স মোস্ট অফ দ্য স্টুডেন্টস দে আর উইক ইন স্পিক স্পিকিং সো দে হ্যাভ কমপ্লিটেড দেয়ার গ্র্যাজুয়েশন এস এস সি এইটি হ্যাভ কমপ্লিটেড দ্য গ্রাজুয়েশন বাট দেব টু স্পিক ইংলিশ সো তাদের জন্য আমরা চিন্তা করেছি যে উই হ্যাভ ক্রিয়েটেড ইংলিশ মেসেজ যেখানে আমরা উই উইল বি টিচিং সো মেনি স্টুডেন্ট আমরা একটা আলহামদুলিল্লাহ আই কল ইট ইটস এ মেগা প্রজেক্ট ফর ফর দ্য স্টুডেন্টস অফ জগদীশপুর স্পেশালি আমার একটা লক্ষ্য হচ্ছে যে জগদীশপুর উইল বিকাম দ্য ব্র্যান্ড অফ ইংলিশ জগদীশপুর যাতে ইংলিশ একটা ব্র্যান্ড হয় মানুষ যাতে জগদীশপুরকে সন্তোষপুরকে আইড লাইক টু হাইলাইট মাই ডেলজ অলসো সন্তোষপুর তো এটাকে হাইলাইট করার জন্য অ্যাজ ওয়েল এস আমি আমার টিচিং মেথডটাকে ডিভেলপ করার জন্য আই হ্যাভ ক্রিয়েটেড দিস ইনস্টিটিউশন ফর দ্য স্টুডেন্ট ফর দ্য ওয়েলফেয়ার অফ দ্য স্টুডেন্ট অ্যান্ড কি কি থাকছে হোয়াট টাইপস অফ সার্ভিস স্টুডেন্টস ক্যান গেট হিয়ার আইড লাইক টু মেনশন আওয়ার কোর্সেস ইস ফার্স্ট ওয়ান স্পোকেন সেকেন্ড থ্রি আইয়ালস থ্রি আইয়ালস হচ্ছে যারা স্পোকেন স্পোকেন কোর্স বাট দে ডোন্ট হ্যাভ এনি আইডিয়া অ্যাবাউট আইয়ালস ফর দেম আইড লাইক টু লঞ্চ দিস কোর্স এন্ড কিটস স্পোকেন আমি বাচ্চাদের সাথে অনেকদিন পার করেছি সো আই লাভ দেম সো মাচ আই লাভ টু টিচ স্টুডেন্ট সো দ্যাটস ওয়াই কিডস একটা কি আমরা রাখার চেষ্টা করবো অ্যান্ড বেসিক টু অ্যাডভান্স ইংলিশ সো সোমেনি পিপল দে তাদের অনেক দুর্বলতা আছে লাইক পার্ট স্পিচ টেন্স নাম্বার জেন্ডার আর্টিকেল অ্যান্ড সো মেনি থিংস একাডেমিক ইংলিশ থাকবে ফাইভ থেকে টুয়েলভ গ্রেডার ঠিক আছে এবং ল্যাঙ্গুয়েজ ক্লাব থাকবে হোয়ার স্টুডেন্টস ক্যান প্র্যাকটিস দেয়ার স্পিকিং আমাদের ডিউরেশনটা হচ্ছে ওয়ান এবং বিশেষ যেগুলা আই লাইক টু হাইলাইট হিয়ার শুদ্ধ উচ্চারণ ইংরেজিতে কথা বলতে পারবে স্টুডেন্ট ক্যান বি এইবল টু স্পিক ইংলিশ উইথ কারেক্ট আই প্রনাউন্সিয়েশন বিলিভ অলরেডি আই হ্যাভ এক্সপিরিয়েন্সডেন ইংলিশিতে সাবলীলভাবে কথা বলার জন্য প্রয়োজনীয় স্ট্রাকচার ফর স্পোকেন্টেরি শর্ট টাইম টু স্পিক ভিত্তিক প্রেজেন্টেশন লাইক মাই সেলফ মাই ফেভারিট টিচার যাতে স্টুডেন্টরা টপিক ভিত্তিক প্রেজেন্টেশন দে্সপার্ট ইফ দেয়েন উইথ আওয়ার কোর্স তারপর হচ্ছে প্র্যাকটিক্যাল কনভারসেশন যেটা আসলে আমরা যেমন আমরা কীভাবে বাজার করবো বাজারে কিভাবে বাজার করতে পারি লাইক একটা মাছ কিভাবে কিনতে পারি বা কিভাবে হাউ ক্যান উই ডিল উইথ দা ক্লায়েন্ট বিজনেস ক্লায়েন্ট ঠিক আছে তাদের জন্য প্র্যাকটিক্যাল কনভার্সেশন আমরা রাখছি মুখের জড়তা দূর করার জন্য প্রয়োজনীয় টান পুইস্টার ইজ পুইস্টার ইজ সাইন্ড অফ সেন্টেন্স ওয়ার্ডস হুইচ রিমুভস আওয়ার ভার্বাল প্রবলেম আমাদের মুখের জড়তা আমরা দেখা যাচ্ছে উই আন্ডারস্ট্যান্ড স্পিকিং দ্য স্পিকার্স স্পিকিং বাট আনেবল টু স্পিক ইংলিশ কিন্তু আমরা কথা বলতে চাচ্ছি বাট পারছি না ওই একটা যে বারবার একটা প্রবলেম বা একটা সমস্যা দূর করার জন্য আমরা উই উইল প্রোভাইড টান রিমুভ দেয়ার এনার্সিয়া তাদের জড়তা দূর করতে পারে বেসিক টু অ্যাডভান্স ইংলিশ গ্রামার বিশেষ করে উইল বি ফোকাসিং স্পোকেন ইংলিশ যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন তো আওয়ার মেইন ফোকাস ইস স্পিক ইংলিশ কনফিডেন্টলি তারপরে হচ্ছে বুকে ও বাক্য তৈরি করার কৌশল আমরা সকলে এটা কমপ্লিট জানি যে আমরা যে কথা বলবো কথা বলতে গেলে অবশ্যই শব্দ গানটা প্রয়োজন উই নিড এর সো দ্যাট উই ক্যান স্পিক ইংলিশ ভেরি ওয়েল ইফ ইউ ডোন্ট হ্যাভ বুকে বলে সো হাউ ক্যান উই স্পিক হাউ ক্যান উই বিংলিশ ইটস কোয়াইট ইম্পসিবল অ্যান্ড বাক্য তৈরি করার কৌশল যে স্টুডেন্টরা বাক্য তৈরি করতে পারে না সবসময় যে সিলেবাসের ভিতর থেকে পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে বিষয়টা কিন্তু ইটস নট লাইক দ্যাট সিলেবাসের বাইরে কিন্তু অনেক সময় আসে আমাদের যে এসএসসি এইচএসসি হ্যাঁ অনেক যাতে সিলেবাসের বাইরে আসলেও যাতে তারা দে উইল দে এই টু রাইট সামথিং সামথিং এই কনফিডেন্সটা আমরা উই ট্রাই টু মেক आवर স্টুডেন্ট দ্যাট কনফিডেন্স দেন উই উইল অ্যারেঞ্জ মক টেস্ট ফেস টু ফেস স্পিকিং টেস্ট হুইট ইস কল্ড স্পিকিং টেস্ট স্পিকিং টেস্ট আমরা নিব যাতে করে কথা কথা বলে যে একটা প্র্যাকটিস হয় এই কারণে মক টেস্ট নেব ইংরেজি অনুচ্ছেদ পড়ে বোঝার দক্ষতা বৃদ্ধি ইট ইস কল রিডিং স্কিল একটা টেক্সট ইংরেজিতে ইংরেজি পড়ে যাতে সে মিনিংটা বুঝতে পারে এর জন্য আমরা উই উইল ট্রাই টু প্রোভাইড সাম আর্টিল টু আন্ডারস্ট্যান্ড প্রপারলি তারপর হচ্ছে ইংরেজি প্রবন্ধ লেখার দক্ষতা বৃদ্ধি উইল হ্যাভ রাইটিং স্কিলস টু রাইট ডাউন প্রপারলি অ্যাকর্ডিং টু দেয়ার থিঙ্কিং ক্যাপাবিলিটি এছাড়া আমরা উই ট্রাই টু গিভ দ্য স্টুডেন্টস বেস্ট এনভায়রমেন্ট ফর লার্নিং ইংলিশ এবং লাইক অ্যাকচুয়ালি অলরেডি উই হ্যাভ মেড এ প্লান হোয়াট টাইপস অফ থিংস উই উইল বি টিচিং টু আওয়ার স্টুডেন্ট আমরা আমাদের স্টুডেন্টকে কী কী পড়াবো কিছুদিনের প্ল্যান আমরা অলরেডি করে ফেলছি নোট করে ফেলছি আমি যাতে করে একটা স্টুডেন্ট তিন মাসে আগের কি অ্যাচিভমেন্ট এবং পরের কি অ্যাচিভমেন্ট সে যাতে গেস করতে পারে ধারণা করতে পারে যাতে কি কি শিখছে হোয়াট ইজ হোয়াটস দ্য অ্যাচিভমেন্ট অফ আওয়ার স্টুডেন্ট এই জিনিসটা বোঝার জন্য আমরা নোট করেছি এছাড়া আমি আমার সর্বত্র চেষ্টা করবো আই ফার্মলি বিলিভ আই উইল বি চেঞ্জিং টকেণে আই ওয়ান্ট টু ক্রিয়েট রেভলিউশন ইন দ্য হিস্ট্রি অফ ইংলিশ স্পিকিং ইংরেজি কথা বলার জগতে আমি একটা রেভলিউশন ঘটাতে চাচ্ছি মানে বিপ্লব যাতে করে প্রতিটা স্টুডেন্ট আসলে আমরা যদি ইফ ইউ কনসিডার ইট এস এ ল্যাঙ্গুয়েজ যদি ল্যাঙ্গুয়েজ হিসেবে কনসিডার করি তাহলে কিন্তু ইংলিশে সো কমিউনিকেশন করাটা এত ইজি মানে ইউ কান্ট ইমাজিন তো আমরা বেসিকলি ওই ফোকাস করবো এখানে দেয়ার আর সো মেনি স্পেশাল গেস্ট প্রেজেন্ট হিয়ার ওনারও বিস্তারিত বলবেন এখন আমি একজন মানে এজ এ এজ এ পরিচালক হিসেবে আমার বলা লাগে এই কারণে আমি আমার যে তথ্যগুলো বা সার্ভিসগুলো আছে এগুলো আমি বলার চেষ্টা করলাম এন্ড এখন আমি এই বিপ্লবটা ঘটাতে চাচ্ছি এখন আই নিড ইউর সাপোর্ট আই নিড মাই টিচার সাপোর্ট মাই স্টুডেন্টস গার্ডিয়ান সাপোর্ট অ্যান্ড দেয়ার আর সো মেনি পিপল ইফ দে হেল্প মি

যে ইনশাল্লাহ ইমপ্রুভমেন্ট আমরা চেষ্টা করবো উই এনসিওর आवर স্টুডেন্টস ইমপ্রুভমেন্ট ইনশাআল্লাহ সো আমি আসলে আর বক্তব্য বিঘ্ন করতে চাচ্ছি না আই উইড লাইক টু স্টপ হিয়ার থ্যাঙ্কস অল আলাইকুম